চলো ভাই, আজ জাল দিয়ে মাছ ধরবো তো।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা কিন্তু নদীর সাইডে চলে এসেছি আর আজ জাল দিয়ে মাছ ধরবো। তো চলো,
জুতোটা ওখানে খুলে দিলে ভালো হতো।
এখন কিন্তু পুরো ফুল জোয়ার, জোয়ারের জল সব নামছে।
ওটা মারবো,
মারো, বাহ, আস্তে তোলো, দেখি কি মাছ পড়ে। তোলো তোলো, নিয়ে আসো দেখি
কিছুই তো পড়িনি।
কিছু পড়েছে।
না, কিছু পড়িনি, কাটা দিয়ে পড়েছে। চলো দেখা যাক অন্য জায়গায় বলবো।
এই সোজা মারো দেখি একটা, এইখানটা
ওখানটা কিন্তু
পার্শে মাছ, দেখা যাক পড়ে কিনা। একটা কাকু কাঁকড়া ধরছে ওই সাইডে, ওই যে বেশ দূরে আছে। কি মাছ, কি মাছ কা দেখি, কি মাছ কা দেখি, দেখা যাক।
ওখানে
দাঁড়া দাঁড়া, পার্শে মাছ বেঁধেছে বন্ধুরা,
আছে
এই যে পার্শে মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, জাল বেঁধে গেছে। নাও, আস্তে আস্তে টানো, নিচু করে টানো।
একটা পার্শে মাছ বাঁধলো জালে, আর কিছু পড়েছে? চলো এবার নদীর দিকে যাওয়া যাক।
চলো
চলো চলে আস।
চলো, ওখানটা একটা মাছ।
জোয়ারে জল ঢুকছে দেখুন বন্ধুরা কি স্পিডে। আর এখানটায় কিন্তু মাছ লাগে। বাহ, দেখা যাক এখানটা মাছ পড়ে কিনা।
এই তো
এই তো পড়েছে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ধরো ধরো ধরো, ওই ওইদিকে চলে গেছে।
জালটা বেঁধে গেছে পাশে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেঁধে গেছে, মাছ পড়েছে। আস্তে আস্তে টানো, আস্তে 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 আস্তে, একদম আস্তে আস্তে টানো।
আস্তে আস্তে।
এই যে মাছ পড়েছে বন্ধুরা।
দেখো দেখো দেখো, সেটা চিংড়ি মাছগুলো ছিল নি?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে।
আর চিংড়ি মাছগুলো ছিল।
একদম নিচু করতে হলো, আস্তে আস্তে টানো। এই আরো একটা। ও বন্ধুরা মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। এই যে দেখুন চিংড়ি মাছ আছে।
বল। হ্যাঁ, এই তো বাগদা, বাগদা পড়েছে।
আরে সাবাস বন্ধুরা দেখুন বাগদা পড়েছে।
এই যে, এই তো,
কই কই? ও এই যে দেখুন, এই যে জোয়ারের জল এখান থেকে যাচ্ছে, আর এখানটায় কিন্তু বাগদা বাগদা পড়লো।
এ নাও। এটা কি মাছ বলে রাজেশদা?
এটা হলো গুড় জলে মাছ বা তেড়ে মাছ।
এই একটা চাওড়া, চাওড়া, চাওড়া।
দেখ, এই এই চাবড়া কোথায়?
এই নাও।
বাহ, চাবড়া চিংড়ি কুটিয়ে পড়েছে। কাঁকড়া পেয়েছো?
ওই তো সে কথা বুঝলে।
একটা বাগদা পেয়েছি। কাকু কাঁকড়া ধরছে, দেখা যাক পড়ে কিনা কাঁকড়া। ওই তো পড়েছে, পড়েছে।
এখানটা আবার মার, এখানটা, এখানটা আবারও মারছে। দেখি বন্ধুরা আবারও কি পড়ে। আস্তে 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 টানো, একদম আস্তে আস্তে টানো। হ্যাঁ এবার পড়েছে, এই তো চিংড়ি মাছ পড়েছে। এই পালাবে বন্ধুরা, চিংড়ি মাছ পড়েছে।
আসলে কি
তাহলে বাগদা পেলাম, চিংড়ি মাছ পেলাম, চাবড়া চিংড়ি পেলাম।
ওখানে যাওয়া যেত,
হ্যাঁ বাগদাটা কিন্তু বেশ বড় সাইজের বাগদা পেয়েছি। আচ্ছা ওই জায়গাটায় কি আবার খাবো?
ওখানে গেলে ওখানে ভালো মারবো।
ওই জায়গাটা চলো, এখানটা বাগদা পড়বে। এই জায়গায়, এই জায়গায়
পা ধরে রাখ।
ঠিক আছে। এই কোনাটাও মাছ লাগে, চিংড়ি মাছগুলো কোনায় আসে না। আস্তে টানো, আস্তে টানো।
বন্ধুরা আবারও বাগদা পড়লো, দেখুন মাছ পড়েছে।
হ্যাঁ, ইয়ে পড়েছে মাছ,
এই জলের থেকে এদিকে নিয়ে আসুন, হ্যাঁ নাহলে চলে যাবে বাগদাটা।
এই যে
এই যে এই যে, এই যে চালাই বাগদা, আগেরটার থেকে ছোট অনেকটাই। আগের বাগদা চিংড়িটা কোথায় গেল? এই
আসা দেখি আমি এদিকে খাচ্ছি।
দেখুন আগের বাগদা আর এটা কিন্তু অনেকটাই ছোট, এটা কিন্তু চাবড়া চিংড়ি। তো বন্ধুরা আমরা জাল বেয়ে চলে আসলাম, আর বেশ কিছুটা আজ কিন্তু চিংড়ি মাছ পেয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।
টাটা।